হে গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম এইবার ঈদের অরিজিনাল পাকিস্তানির কিছু মোস্ট ডিমান্ডিং কালেকশন নিয়ে। বেশ কিছুদিন ধরে অসুস্থ থাকার কারণে আমি কিন্তু ব্লগগুলো ঠিক মতো এডিট করতে পারছি না, তাই আসলে অনেকটা বেশি দেরি হয়ে গেল। বাট এখনও কিন্তু ঈদের অনেক দিন বাকি, তো যারা যারা এখনও শপিং করেনি তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম দারুণ কিছু অরিজিনাল পাকিস্তানি কালেকশন নিয়ে। বিন হামিদ, সাদাবাহার, এছাড়া আরও বেশ কিছু অরিজিনাল পাকিস্তানি কালেকশন কিন্তু এই শপটাতে আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো লোকেশনটা কিন্তু আমি ভিডিও শেষে দেখিয়ে দিব, তবে তার আগে চলুন কি কি কালেকশন আছে এই সপ্তাহে সেটা আগে দেখে নেওয়া যাক। সত্যি বলতে রোজা রেখে শপিং করাটা কতটা কষ্টের সেটা কিন্তু আমরা সবাই জানি, আর সেটা যদি হয় নিউ মার্কেট তাহলে তো কোনো কথাই নেই। বেসিক্যালি আমি কিন্তু শুরুতে শপিং করতে নিউ মার্কেটেই চলে গিয়েছিলাম, বাট সেখানে এত মানুষের ভিড়াভিড়ি আর এত কোলাহলের মধ্যে আমি কিন্তু আমার ড্রেসটা সিলেক্ট করতে তো পারিনি, উল্টো আরও বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম। তো আপনারা যারা আমার রেগুলার ভয়েস শুনেন তারা তো বুঝতে পারছেন আমার কিন্তু এখনও ভয়েসটা পুরোপুরি ঠিক হয়নি। বাট যেহেতু ঈদের সময় প্রায় ঘনিয়ে এসেছে আর এখনও যদি ব্লগটা আপলোড না করি তাহলে আপনারা কিন্তু বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশন থেকে বঞ্চিত হয়ে যাবেন। তাই আমি বসে পড়ি ভিডিওটা এডিট করার জন্য। আর এখানে আপনাদেরকে আমি কিন্তু বেশ কিছু অরিজিনাল পাকিস্তানি কালেকশনের ক্যাটালগ দেখাচ্ছি। এখানে যে ক্যাটালগে যেরকম দেখতে পাচ্ছেন রিয়েলেও কিন্তু এর থেকেও বেশি সুন্দর আমার কাছে লেগেছে। তো আপনারা যারা একটু ভিড়াভিড়ি মুক্ত এবং শান্তিপূর্ণভাবে আপনার ঈদের শপিংটা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই শপটা একদমই পারফেক্ট বলে আমার মনে হয়। তো এখানে আপনারা সাড়ে তিন হাজার থেকে শুরু করে সাড়ে ছয় হাজার টাকার মধ্যে বেশ কিছু দারুণ দারুণ পাকিস্তানি কালেকশন কিন্তু পেয়ে যাবেন। তো সবগুলো ড্রেস তো খুলে দেখানো সম্ভব না, যতগুলো পসিবল সেগুলো কিন্তু আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। এছাড়াও এখানে কিন্তু আরও অনেকগুলো কালেকশন আছে, তো আপনারা কিন্তু অবশ্যই শপে গিয়ে তা দেখে শুনে বাছাই করে তারপর আপনার পছন্দের ড্রেসটা কিনে ফেলতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। তো যারা খুব বেশি গর্জিয়াস কাজ পছন্দ করেন তারা কিন্তু এই রেড কালারটা নিয়ে ফেলতে পারেন। এটা কিন্তু বিন হামিদের একটা one of the best collection. এটার প্রাইস মেবি চার হাজারের মধ্যেই আপনারা এটা পেয়ে যাবেন। দেন ভিডিও শুরুতেই আমি কিন্তু আপনাদেরকে ডিপ গ্রিন কালারের ড্রেসটা দেখিয়েছিলাম। এটার মধ্যে কিন্তু হোয়াইট কালার জরি সুতার কাজ করা এবং ড্রেসটা কিন্তু খুবই সুন্দর লাগছিল। এটার প্রাইসও আপনারা চার হাজারের মধ্যেই পেয়ে যাবেন। তো আমি কোনটা নিয়েছি সেটা কিন্তু ভিডিও শেষে দেখিয়ে দিব, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর যারা এরকম মাস্টার্ড ইয়েলো কালার পছন্দ করেন তারা কিন্তু এটাও নিয়ে ফেলতে পারেন। দেন নেক্সট কালেকশনে এটাই কিন্তু হেভি সিকোয়েন্সের কাজ করা আছে, আর তবে এটা কিন্তু আপনারা ওইটা থেকে আরও কম প্রাইসে পেয়ে যাবেন। তো আপনারা যারা হেভি কাজ পছন্দ করেন তারা কিন্তু এটাও নিয়ে ফেলতে পারেন। দেন ল্যাভেন্ডার কালারের মধ্যে আর একটা কালেকশন আছে, তবে এটার ওড়নাটা কিন্তু অর্গানজার উপরে আছে। সো যারা দুপাট্টাটা অর্গানজার মধ্যে প্রিফার করেন তারা কিন্তু এই কালেকশনটাও দেখতে পারেন। যেহেতু আমার কাছে অর্গানজা বেসিক্যালি একদমই পছন্দ না, তাই আমি ওটাতে পুরোপুরি স্কিপ করি। অ্যান্ড ফাইনালি আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি বেসিক্যালি কোনটা নিয়েছি। আমি কিন্তু এই কালেকশনটাই নিয়ে নিয়েছি, আর এটার রেঞ্জ কিন্তু চার হাজারের মধ্যেই। অনেস্টলি স্পিকিং এই সেম ডিজাইনের কালেকশনটাই কিন্তু আমি অন্য একটা শপে জিজ্ঞেস করেছিলাম, তারা কিন্তু আমাকে ছয় হাজার প্লাস পড়েছিল। তো আমার মনে হয় এরকম ভুলভাল দোকানে গিয়ে সময় নষ্ট না করে এই শপটা থেকে একদম পারফেক্ট একটা প্রাইসে আপনারা কিন্তু অরিজিনাল পাকিস্তানি কালেকশনটা কিনে ফেলতে পারবেন। এমনকি নিউ মার্কেটের অনেকগুলো কালেকশন কিন্তু আমি দেখেছি, সেখানে কোনো পাকিস্তানি কালেকশন সিক্স থাউজেন্ডের নিচে পাইনি। তবে হ্যাঁ, এই দোকানে যে সবগুলো কালেকশনই চারের মধ্যে ছিল এরকমও না, আমি কিন্তু আপনাদেরকে সিক্স থাউজেন্ডের মধ্যেও বেশ কিছু কালেকশন দেখিয়েছি। তো আপনারা অবশ্যই দোকানে গিয়ে দেখে শুনে বাছাই করে এবং দামাদামি করার কিন্তু সুযোগ পাবেন। আর এই সপ্তাহে আপনার ঈদের মেইন ড্রেসের পাশাপাশি রেগুলার ওয়্যারের জন্য সুতি, লোনের বা বিভিন্ন কমফোর্টেবল ফেব্রিক্সের বিভিন্ন কালেকশন কিন্তু পেয়ে যাবেন। সো শপটার নাম হচ্ছে কটন কালার অ্যান্ড শাড়িজ। এটা বেসিক্যালি মিরপুর হোপ মার্কেট, হাউস নং ফাইভ, রোড নং নাইনটিন, ব্লক বি, সেকশন টেন। এবং অনলাইনে অর্ডার করতে চান তাহলে কার্ডে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড এরকম আরও নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য Sristy diary with connected ভাইবসের সাথেই থাকুন।